আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি রান্না করে দেখাবো ইলিশ মাছ দিয়ে কচুর মুখি। খুব সহজ এবং খুব মজার একটি রেসিপি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। ইলিশ মাছ দিয়ে কচুরমুখী রান্না করার জন্য প্রথমেই আমি ইলিশ মাছ এবং কচুর মুখিগুলো কেটে নেব। দেখুন, এখানে আমি কচুর মুখিগুলো এমন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনাদের যার যার পছন্দ অনুযায়ী কচুর মুখিগুলো ছোট বড় করে কেটে নিতে পারেন। আর ইলিশ মাছটাও এখানে আমি দেখুন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু আমি ইলিশ মাছটা ভেজে রান্না করব, তার জন্য এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। এবার হাত দিয়ে হলুদ মরিচের সাথে মাছটা ভালোভাবে মিশিয়ে নেব। মাছ মাখানো হয়ে গেছে। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব তেল। তেল যখন গরম হয়ে যাবে এর মধ্যে একে একে মাছগুলো দিয়ে দেব। অল্প আঁচে উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো হালকা করে ভেজে নেব। মাছগুলো অবশ্যই হালকা করে ভেজে নিতে হবে, না হলে বেশি কড়া করে ভাজলে মাছগুলো শক্ত হয়ে যাবে, তখন রেসিপিটি খেতে ভালো লাগবে না। এক পাশে হয়ে গেছে, এবার উল্টিয়ে দেব। অপর পাশেও এমন হালকা করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। এবার একই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, দিয়ে দেব অল্প পরিমাণে গোটা জিরে। অল্প আঁচে নেড়েচেড়ে পেঁয়াজ হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা একটু নরম হয়ে আসলে পেঁয়াজের গন্ধ চলে যাবে, তখন এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি। দিয়ে দেব অল্প পরিমাণে আদা রসুন জিরে বাটা। আদা রসুন জিরে আমি একসাথে বেটে নিয়েছি। দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার নেড়েচেড়ে পানির সাথে মশলাটা ভালো মতো মিশিয়ে নেব। মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে, না হলে মশলার কাঁচা গন্ধ থেকে যাবে, তখন রেসিপিটি খেতে ভালো লাগবে না। দেখুন, ওপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে কচুর মুখিগুলো দিয়ে দেব। কচুরমুখী সেদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দেব। এবার নেড়েচেড়ে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। ঢাকনা উঠিয়ে মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে ধরবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে পানি শুকানো পর্যন্ত রান্না করে নেব। আমি আবারও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দেখুন, পানি অনেকটাই শুকিয়ে এসেছে, কচুরমুখী কষানো হয়ে গেছে। এই পর্যায়ে ঝোলের জন্য পানি দিয়ে দেব। নেড়ে চেড়ে পানির সাথে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে বলক আসা পর্যন্ত রান্না করে নেব। দেখুন, পানিতে বলক চলে এসেছে। এই পর্যায়ে ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে তিন চার মিনিটের মতো রান্না করে নেব।
আমি ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে তিন চার মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন রান্না অনেকটা হয়ে এসেছে। এই পর্যায়ে নেড়ে চেড়ে দিয়ে চুলাটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদে ইলিশ মাছ দিয়ে কচুরমুখী রান্নার রেসিপি। আপনারা বাড়িতে একবার হলেও এভাবে ইলিশ মাছ দিয়ে কচুরমুখী রান্না করে খেয়ে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।